করা বিভিন্ন রিপোর্টের যে প্রশ্ন মিলে যাচ্ছে, তারপরেও সেই জিনিসগুলো ইনভেস্টিগেশন হচ্ছে না। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, সাততলার যে ওটি ওটি কমপ্লেক্স আছে অর্থোপেডিক্সে, এত প্রশ্ন করার পরেও এখনো পর্যন্ত সেখান থেকে কোনো স্যাম্পল নেওয়া হয়নি।
দেখুন, আমরা প্রথম দিন থেকে যে কথা বলেছি এখনো সেই একই কথাই বলছি।
সত্যের সামনে যে লড়াই, সেই লড়াই মানুষ কেন করে এই আন্দোলনকে আমরা উদাহরণ হিসেবে আন্দোলনের সাংবাদিকতা নিয়ে নানা আলোচনা হতে পারে, কিন্তু এই আন্দোলন এই আন্দোলন দেখিয়েছে একটা ন্যায় বিচারের ঘটনাকে সামনে রেখে যখন সত্যিকারের আন্দোলনের বিরুদ্ধে হওয়া তখন মানুষের যে সমর্থন সেই সমর্থন।
পাঁচ মাস কেন পাঁচ বছর হয়ে গেলে একই কথাই আমরা বলবো। যে জঘন্যতম অন্যায়টা হয়েছে সেই অন্যায়ে যারা যারা জড়িত ছিল, আপনি যেমন বললেন এক এক করে মুক্ত হওয়ার প্রচেষ্টা, এটা শুধু একজনকে মুক্ত করা নয়, এটা এটা একটা সিগন্যাল দেওয়া, যে সিগন্যালে বোঝা যায় যে যারা অন্যায় করবে তারা ছাড়া পেয়ে যাবে।
নয় আগস্টের ঘটনাকে কেন্দ্র করে যে আন্দোলন, সেই আন্দোলনে বাংলা এই কলকাতার রাজপথ কলকাতা সারা বাংলাদেশ
আমাদের যে প্রতিবাদ এবং আমাদের যে বিক্ষোভ, আমাদের যে আজকের এই রাত এসে শ্যামবাজারে অবস্থান করা, এর উদ্দেশ্য কিন্তু সেটাই যে আমাদের বুঝিয়ে দেওয়া যে বিচার ব্যবস্থার মাধ্যমে যে বা যারা আছে তারা বিভিন্ন সোর্স লাগিয়ে বিভিন্নভাবে বাদ পড়ে বা তাদেরকে কি বলবো ছাড়া পেয়ে যেতে পারে, কিন্তু অন্যায়টাকে অন্যায় বলার জন্য হাজার লোক আছে, তারা এ ধরনের অন্যায়কে কখনো মেনে নেবে না এবং মেনে নিচ্ছে না, সেটা দেখানোর জন্যই আজকে এত মানুষ রাস্তায় আছেন এবং রাত জেগেছেন।
সুপ্রিম কোর্ট তারা আমরা মনে করলাম এই আন্দোলনকে কেন্দ্র করে গণ দুর্নীতির চিত্র আমরা দেখলাম। এই আন্দোলনকে কেন্দ্র করে দেখলাম হেলথ ইনফ্রাস্ট্রাকচারের কি ভূমিকা, হেলথ ইনফ্রাস্ট্রাকচারের কি চিত্র, সেই ভূমিকা আমরা দেখলাম। সেই চিত্র আমরা এই আন্দোলনকে কেন্দ্র করে আমরা দেখলাম কলেজে কলেজে ফেক কালচারের কি ভূমিকা, কলেজে কলেজে ফেক কালচার কিভাবে গড়ে উঠেছে, শুধুমাত্র মেডিকেল কলেজ হলের ক্যাম্পাস নয়, শুধু
বিচার ব্যবস্থা কি কোথাও ফাঁক রয়েছে?
একদম বিচার ব্যবস্থার ফাঁক তো আজকের থেকে নেই, এটা অনেক দিন থেকেই আছে এবং থাকে, কিন্তু ওটা বড় কথা নয়।
আপনারা জানেন যে শ্যামবাজারের মোড়ে যখন স্লোগান দিচ্ছে, এই ডিমান্ড
যেটা আমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হলো এক্সাম্পল সেট করা।
মেদিনীপুরে যখন কোচবিহারে
একটা অন্যায় করে মানুষ পালাতে পারবে না, এইটা একটা উদাহরণ তৈরি করতে হবে, যাতে সমাজে মানুষ অন্তত সাহস করে নিজের কাজ নিজে করতে পারে।
মানুষ মানুষ তার কর্মক্ষেত্রে জাস্টিস চায়, তার কাজের জায়গাতে জাস্টিস চায়, তার মেয়ে যাতে সুরক্ষিত হবে কলেজে যেতে পারে সেই জায়গাটাকে জাস্টিস চায়, তার পরিবার যাতে সুরক্ষিত থাকতে পারে সেই জায়গাটাকে জাস্টিস চায়।
আজকের যে ব্যক্তি জীবন বাঁচানোর জন্য ডিউটিতে এসে জীবন দিয়ে চলে যেতে হলো, তার বিচার করতে গিয়ে এত
তাই জাস্টিসের যে ব্রডার
ফাঁক ফোকর রয়ে যাচ্ছে, তাহলে সমাজে সাধারণ ব্যক্তিরা কিভাবে বিচার পাবে?
সেই স্পেকট্রাম এই আন্দোলনকে সমগ্র নাগরিক সমাজ, সমগ্র মানুষের সামনে আজকে উন্মুক্ত করেছে।
এটাই হচ্ছে প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে। সেই প্রশ্নে আমরাও সবাই সাধারণ মানুষের সঙ্গে একই প্রশ্নে আমরা দাঁড়িয়ে আছি।
আজকে এই আন্দোলনের সামনে আবার যদি আমরা দেখেন যে নয়ই আগস্টের সিবিআই ভূমিকাটা, আমরা চেয়েছিলাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি, আমরা চালু করলাম জোধপুর সিবিআই ইনভেস্টিগেশন।
আমরা মনে করি এ ধরনের একটা বিচার করে একজনকে শাস্তি দিয়ে বাকিদেরকে শাস্তি থেকে আড়াল করার প্রচেষ্টা চলছে। এ ধরনের অন্যায় যাতে না হয়, শাস্তি যারা অন্যায় করেছে সবাই একসঙ্গে পাক, এটা আমরা চাই।
সেখানে জুনিয়র ডাক্তারদের কমেন্ট যদি আপনারা পরীক্ষা করতে পারেন তাহলে আপনারা পাবেন। এই সিবিআই ইনকোয়ারি করলে ন্যায় বিচার হয়ে গেছে, এরকম
এই মঞ্চ থেকে কি দাবি করতে চাইবে?
একই দাবি আমাদের প্রথম দিন থেকে, যে যে বা যারা করেছিল সবাইকে ধরে আনা হোক, একজন নয় একাধিক ব্যক্তি জড়িত।
পনেরোই আগস্টের মধ্যে আমাদের আমাদের পক্ষ থেকে তাহলে আমরা মনে করেছিলাম যে সিবিআই ন্যায় বিচার হয়ে গেছে, তাই আমরা আন্দোলন কন্টিনিউ আবার পরে দেখলাম এই আন্দোলন কন্টিনিউ হচ্ছে, সুপ্রিম কোর্ট শুনানি হচ্ছে, এই আন্দোলন কন্টিনিউ হচ্ছে, সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছে, এই আন্দোলন কন্টিনিউ হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট সিস্টেম হচ্ছে, এই আন্দোলন কন্টিনিউ হচ্ছে, ডেড মনিটর ডেড মনিটর সিস্টেম চালু হচ্ছে।
নানান রকমের রিপোর্টে উঠে আসছে, নানান রকম অসঙ্গতি আছে, সেই অসঙ্গতিগুলো নিয়ে আবার হাইকোর্টে বিচার, হাইকোর্টে সুপ্রিম কোর্টে আমরা বিভিন্ন কোর্টে আবার যাব এবং সে ধরনের প্রশ্নে আমরা আবার বিচার ব্যবস্থার কাছ থেকে আমরা আশা করবো সেই প্রশ্নের উত্তরগুলো পাওয়ার জন্য। এবং সেই প্রশ্নের উত্তর আমরা মনে করি অনেকজন জড়িত আছে, সেই মনে করার জায়গা থেকে আমরা অন্তত যতক্ষণ না যথাযথ উত্তর পাবো ততক্ষণ না আমরা মনে করব এই বিচারে একজনকে ফাঁসিয়ে অন্যজনকে বাঁচানোর চেষ্টা চলছে।
তাহলে আন্দোলনের যে পথ, আন্দোলনের যে দাবি আদায় করা হতে পারে, সেটা এই আন্দোলন সুস্পষ্টভাবে বাংলার মানুষের তুলে ধরতে পারে। তাহলে আজকে রাজ্য সরকার যখন রাজ্যের শাসক দল যখন এই আন্দোলনকে কালিমালিপ্ত করতে চায়,
আপনাদের যে দশ দফা দাবি ছিল, সে দশ দফা দাবির কতটা পূরণ হলো কি মনে করছেন?
দেখুন, ও দাবিগুলো তো এক প্রথম দাবি ছিল অভয়ার বিচার, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন এবং কি ধরনের একটা প্রহসন চলছে।
সেই ভয় এই আন্দোলনকে যে মানুষ এই আন্দোলন করে যে দাবি আদায় করে আনতে পারে, মানুষের সামনে এই আন্দোলনকে
তারপর বাকি একটা একটা দাবিগুলো সাধারণ মানুষ থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে জিডিএমও নিয়োগ থেকে শুরু করে প্রত্যেকটা যে কাজই সময় সাপেক্ষ অবশ্যই, কিন্তু সেই প্রসেসে যাতে সরকার যত তাড়াতাড়ি পারবে এগিয়ে যাবে আমার মনে হয় ততটাই ভালো।
আমার বক্তব্যের মাঝখানে আমি মনোযোগ দিয়ে যে কেন এই কথা আমি বারবার বলছি। তাহলে এই জায়গা থেকে যে প্রশ্ন উঠে আসছে, তাহলে এই আন্দোলনের এই আন্দোলনে একটা সারা বাংলায় আন্দোলন, ভবিষ্যতে অনেক আন্দোলন হয়েছে, ইতিহাসে অনেক আন্দোলন হয়েছে, ভবিষ্যতে আরো হবে।
এবং সেই জায়গাগুলো আমরা দেখছি অনেক স্লো প্রসেসে হচ্ছে, কিন্তু আমরা আশা করছি আমরা আন্দোলনের মাধ্যমে এই দাবিগুলো ছিনিয়ে আনতে পারবো। এবং
কিন্তু এই আন্দোলন কিসের বিচার, বিচার শেষে এটাই এই আন্দোলনকে কেন্দ্র করে পরিবার, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট ইউনিয়ন সুনির্দিষ্ট দাবি রেখেছে, এই দশ দফা দাবি রেখেছে।
ভবিষ্যতে যেটা আমরা চাইছি, একটা অভয়া যেমন কেন হলো সেটা জানতে, তেমন ভবিষ্যতে আর নতুন অভয়া যাতে না হয় তার জন্য বিশেষ যে নিয়ম নীতির মাধ্যমে যেভাবে মেনটেন করা উচিত সেটা যেন সরকার করে, সেই জন্য আমরা রাস্তায় থাকবো। এবং আন্দোলন। আপনার নামটা?
আপনারা পশ্চিম মেদিনীপুর থেকে, কাঁথি থেকে, বেহালা থেকে, হাজরা থেকে।
আমার নাম ডক্টর আশরাফুল্লাহ মেম্বার।
তালে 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 তালে
নারী কতটা সুরক্ষিত?
দেড়শো দিনের বেশি অতিক্রান্ত, এখনো পর্যন্ত অভয়া শুধু বিচারহীন নয়, আমাদের সমস্ত সিস্টেম যেটা করাপ্টেড, স্বাস্থ্য সিস্টেম, শিক্ষা এবং বাকি যা সমস্ত সমস্ত কিছু করাপ্টেড হয়ে আছে, দোষে পড়েছে সব সিস্টেম। এবং সে বিষয়ে যে বিচার চলছে তার মধ্যে কিছুই এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। আমরা সেই জন্য রাজপথে আছি, লড়াইতে আছি এবং যতদিন না সুবিচার পাবো ততদিন পর্যন্ত থাকবো আমরা আন্দোলনে।
কর্মক্ষেত্র কি সুরক্ষিত, কি মনে করছেন?
একেবারেই না। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি অ্যাজ এ ডক্টর, আমরা প্রতি মুহূর্তে থ্রেটের মুখোমুখি হচ্ছি, আমাদেরকে ওপেন থ্রেট দেওয়া হচ্ছে এবং তার সাথে সাথে অন্যান্য ক্ষেত্রে যারা আছেন, শিল্পী থেকে শুরু করে তারা বিভিন্ন সময়ে কাজের পরিবেশ থেকে বঞ্চিত হচ্ছেন, কাজের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। যারা শিক্ষাক্ষেত্রে আছেন প্রত্যেকে থ্রেটের মুখোমুখি আছে, সেটা চলছে এখনো।
কি দাবি রাখবেন?
দাবি রাখবো এটাই যে সুবিচার এবং আমাদের সমস্ত মানুষের কর্মক্ষেত্রে, ঘরে, রাস্তায়, সমস্ত জায়গায় আমরা যাতে সিকিউরিটি পাই, এটাই দাবি রাখবো। শুধু মহিলাদের নয় কিন্তু, এটা হয়তো অভয়ার দাবিতে আমাদের, অভয়ার বিচারের দাবিতে আমাদের আন্দোলন, কিন্তু এই অভয়া কিন্তু শুধু অভয়া নয় বা তিলোত্তমা শুধুমাত্র একটি মেয়ে নয়, এর সঙ্গে কিন্তু সমস্ত মানুষ, অভয়, তিলোত্তম, তারা সবাই কিন্তু আছে। আপনার আমার ঘরের মেয়ে এবং ছেলে এবং সবাই কিন্তু তাদের নিরাপত্তা, তাদের শিক্ষা, স্বাস্থ্য, কাজের অধিকার, সমস্ত দাবি আমাদের রয়েছে।
প্রতিবাদ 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 প্রতিবাদ। ওই হুমকি দিয়ে হুমকি দিয়ে মিছিল থামানো যাবে না, হুমকি দিয়ে হুমকি দিয়ে মিছিল থামানো যাবে না। প্রতিবাদ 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 প্রতিবাদ। এই লাঠি দিয়ে টিয়ার দিয়ে মিছিল ভাঙা যাবে না।